আজকে বানাবো কাজু চিকেন। তার জন্য নিয়ে নিয়েছি আমার 800 গ্রাম চিকেন, তার জন্য নিয়ে নিয়েছি ওই 60 গ্রামের মতো কাজু, আর এই একটা ছোট একটা মিডিয়াম সাইজের রসুন, 1 ইঞ্চি আদা, আর অল্প একটু হচ্ছে কিশমিশ, ওই 15 গ্রামের মতো কিশমিশ। আর কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে, এতটা দেবো না, হাফ পেঁয়াজ এখান থেকে বেরেস্তা করব, আর একটা টমেটো, আর এর জন্য কাঁচা লঙ্কা কিংবা আপনারা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। আমাদের বাড়িতে বেশি ঝাল খায় না তো, ওই জন্য 4টে দেবো আমি কাঁচা লঙ্কা। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, কিংবা শুধু শুকনো লঙ্কাও দিয়ে করতে পারেন। আর লাগবে গোটা গরম মশলা, ওই জন্যে আমি গোটা গরম মশলা দিয়েছি। আর জয়ফল, এতটা আমার জয়ফল লাগবে না, এর থেকে অর্ধেকটা দেবো, থেতো করে নিচ্ছি। কাজু বাদামটা বেটে নিচ্ছি, শিলনোড়ায় বাটলে ভালো হবে, আপনারা চাইলে মিক্সিতেও বাটতে পারেন। ব্রেস্তাটা আমার ভাজা হয়ে গেছে। কাজু চিকেন করার জন্য চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিয়েছি 2 চামচ মতো টক দই, বড় চামচের। এবার দিয়ে দিচ্ছি নুন, আন্দাজ মতো নুন দিয়ে দেবেন আপনারা। দিয়ে দিচ্ছি ক্রাশ করা গোলমরিচ গুঁড়ো আর থেতো করা গোটা গরম মশলা, গুঁড়ো দুধ 3 চামচের মতো গুঁড়ো দুধ দেবেন, আর পরিমাণ মতো সাদা তেল। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেবো আমি। আমার ফার্স্ট ম্যারিনেশন হয়ে গেছে। এবার এটাকে চাপা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টা। দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে আমার, সাদা তেল চিকেন কষায় কষানো। এবার চিকেনগুলো একটু ভেজে নেবো, ম্যারিনেট করে রাখা। ম্যারিনেট হয়ে গেছে 1 ঘন্টা। গ্যাসটা হাই ফ্লেমে চিকেনগুলো ভেজে নিতে হবে।
হয়ে গেছে 2 মিনিট, এক পাশে 2 মিনিট করে ভেজে নিতে হবে লাল লাল লাল, কোনো রকম একটু লাল হয়ে গেলে উল্টে দিতে হবে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা এবার লাল লাল করে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করেই দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আজ বেটে রেখেছি কাজু বাদামটা, ওটা পরে দেবো, কিশমিশ আর কাজু বাদাম। এটা কষানো হোক, তারপরে আমি তো ম্যারিনেট করার সময় নুন আর ইয়ে দিয়ে রেখেছি, সব কিছু দিয়ে দিয়েছি স্বাদ মতো। ও এখন আর কিছু দেওয়ার দরকার নেই, শুধু এসব দিয়ে নাড়াচাড়া করতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এবার চিকেনটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিতে হবে কাজু বাদামটা, কাজু বাদাম আর কিশমিশ বাটা। ঢেকে দিচ্ছি, 5 মিনিটের মতো ঢেকে রাখ। চিকেনটা আমি ঢাকা দিয়েছিলাম নাড়াচাড়া দিয়ে, ঢাকা খুলে দেখি তো, ঢাকা খুলে একটু নাড়িয়ে দিতে হবে ভালো করে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আপনারা চাইলে আলু নাও দিতে পারেন, কিন্তু আমার ছেলে ভালো খায় আলু, ওই যে চিকেনে আলুটা দিয়ে দিচ্ছি আমি। ভেজে রেখেছি শুধু নুন দিয়ে আলুটা আগে। এই রান্নায় কিন্তু হলুদ দেওয়া যাবে না, ওই জন্যে হলুদ আপনারা দেবেন না। আবার একটু ঢেকে দেবো। হয়ে গেছে চিকেন, কাজু চিকেন নামিয়ে নিয়েছি। এবার রাইসের সঙ্গে পরিবেশন করতে হবে।